এই চল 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 দিদার কাছে, সুন্দর সুন্দর মজার মজার গল্প শোনা যাবে। কি গো নাতি নাতনিরা, কি খবর তোমাদের? গল্প শুনতে চাও? কেমন গল্প তোমরা শুনতে চাও? রাক্ষস রাক্ষসীর গল্প শুনতে চাই। আজ আমরা শুনব ডালিম কুমার ও কঙ্কাবতীর কাহিনী। এক ছিল রাজপুত্র, তার নাম ছিল ডালিম কুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে সে দেশে বিদেশে ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে সে অচিনপুর নামক এক দেশে এসে পড়ল। তার অনেক ক্লান্ত লাগলো, তাই সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ সে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর কানের কাছে ফিসফিস কিছু শুনতে পেয়ে সে হঠাৎ জেগে উঠল। আর ওই গাছে ছিল ব্যঙ্গমা ব্যঙ্গমী নামের দুটি পাখি। তারাই ফিসফিস করে কথা বলছিল। তখন ডালিম কুমার তাদের কথা মনোযোগ সহকারে শোনে। ব্যঙ্গমা ব্যঙ্গমীকে বলছে,
ওগো শুনছ, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে?
কি হয়েছে? ব্যঙ্গমা ব্যঙ্গমীকে বলছে,
সে এখন রাক্ষসপুরীতে বন্দী।
কি সর্বনাশ! রাক্ষসপুরী, সে তো অনেক দূরে, সাত সাগর 13 নদীর ওপারে। মেয়েটিকে কিভাবে বাঁচানো যায়? হে ভগবান, তুমি তাকে উদ্ধার করো। এ কথা শুনে ডালিম কুমারের মনে কঙ্কাবতীর জন্য মায়া হলো। ডালিম কুমার জানতো না যে কঙ্কাবতী রূপবতী এবং গুণবতী ছিল। তাই ডালিম কুমার তার পঙ্খিরাজ ঘোড়া নিয়ে সাত সাগর 13 নদী পেরিয়ে গেল। সে মনে মনে বলতে লাগলো,
কঙ্কাবতীকে আমার বাঁচাতেই হবে, যে কোনো মূল্যে তাকে ফিরিয়ে আনতেই হবে।
গিয়ে দেখল রাজকুমারী ঘুমিয়ে আছে। রাজকুমার তখন রাজকন্যাকে ডাকলো, বলল,
কঙ্কাবতী, কঙ্কাবতী, ওঠো কঙ্কাবতী।
তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই যেন তার ঘুম ভাঙছে না। তখন হঠাৎ ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। তখন চালাক ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। তখনই হঠাৎ করে কঙ্কাবতীর ঘুম ভেঙে গেল। অমনি কঙ্কাবতী জেগে উঠল। কঙ্কাবতী বলল, কি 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 সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। ঠিক তখনই রাক্ষস সত্যি সত্যি চলে আসলো।
হাও মাউ খাও।
সাথে সাথেই ডালিম কুমার তার তরবারি বের করলো। ডালিম কুমার রাক্ষসটির সঙ্গে যুদ্ধ করতে লাগলো, কিন্তু কিছুতেই যেন ডালিম কুমার রাক্ষসটিকে মারতে পারছিল না। তখন কঙ্কাবতী ডালিম কুমারের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলে, রাজকুমার, রাজকুমার, রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভিতরে, ওকে এভাবে তরবারি দিয়ে মারা যাবে না। আমাদের সেই টিনের কৌটাটি খুঁজে বের করতে হবে। টিনের কৌটার ভিতরে আছে তার প্রাণভোমরা। প্রাণভোমরাকে মেরে ফেললেই তবে রাক্ষস মারা যাবে। কিন্তু অসহায় ডালিম কুমার জানে না সেই টিনের কৌটাটি কোথায় আছে। রাজকুমার ও কঙ্কাবতী দুজনে মিলেই সেই টিনের কৌটাটি খোঁজাখুঁজি করতে শুরু করলো। তখন হঠাৎ করে রাজকন্যা টিনের কৌটাটি দেখতে পেল। রাজকন্যা রাজকুমারকে বলল, রাজকুমার, তোমার তরবারিটি আমার কাছে দাও। রাজকন্যার ছিল অনেক সাহস। রাজকন্যা তখন পালঙ্কের নিচ থেকে একটা টিনের কৌটা বের করলো, আর ওই কৌটার ভিতরেই ছিল রাক্ষসের প্রাণভোমরা। রাজকুমারী ঘ্যাচাং করেই টিনের কৌটার মুখ খুলে ফেলল। মুখ খুলতেই বেরিয়ে এলো কালো একটি ভ্রমর। তখন সাহসী রাজকন্যা রাজকুমারের তরবারিটি দিয়ে কালো ভ্রমরটিকে মেরে ফেলল। অমনি রাক্ষসটাও মারা গেল।
তারপর আর কি, ডালিম কুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। আর এভাবেই বন্দি রাজকন্যাকে উদ্ধার করেছিল ডালিম কুমার। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জানাবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন নতুন গল্প নিয়ে হাজির হব।